আসসালামু আলাইকুম। ঘরে থাকা সাধারণ মশলা দিয়েই আমি সবসময় এভাবে ছোলাটা ভুনা করি, খুবই মজা হয় খেতে। আর রমজানেও আমি এভাবেই ছোলা ভুনা করি, যেটা সবার কাছে খুবই পছন্দ হয়। এভাবে ছোলা ভুনা করলে আপনি এমনিতেও খেতে পারবেন, মুড়ির সাথে মাখানো কোনো প্রয়োজন পড়বে না। এর জন্য আমার লাগবে ছোলা। তো সেই ছোলাটা আমি এক বাটি পরিমাণে নিয়েছি। আপনি যদি মেজারমেন্ট কাপ দিয়ে মাপেন তাহলে 2 কাপ পরিমাণে হবে। তো এগুলো আমি এখন পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আপনার কাছে সময় না থাকলে 3-4 ঘন্টার জন্য ভিজিয়ে রাখলেও হবে, আর চাইলে আপনি আগের দিন রাতেও এটা ভিজিয়ে রাখতে পারবেন, তাতে আরও বেশি ভালো হয়। ছোলাটা 3 থেকে 4 ঘন্টার মতো ভিজিয়ে রাখার পর দেখেন কীরকম ডাবল হয়ে গিয়েছে ফুলে। এখন আমি এগুলোকে সিদ্ধ করে নিব রাইস কুকারে। আপনি চাইলে প্রেশার কুকারে সিদ্ধ করতে পারেন। আর আমি আলু কুচি দিয়ে দিচ্ছি। আমি আলুটা এভাবে কুচি করে নিয়েছি। সেই বাটিরই হাফ বাটি আমি এখানে আলু দিয়েছি। বেশি আলু দিলে আবার ভালো লাগবে না, এতটুকু আলুই যথেষ্ট। এখন আমি এটাকে রাইস কুকারে বসিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। আর আরেকটু পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। যেহেতু রাইস কুকারে সিদ্ধ করছি তাতে পানি একটু বেশি লাগবে। প্রেশার কুকারে সিদ্ধ করলে এখানে 2 কাপের মতো পানি দিলেই হবে। এবার ঢেকে দিয়ে ফিরে আসবো সিদ্ধ হওয়া পর্যন্ত। আমি কিন্তু শুধু পানি দিয়েই সিদ্ধ করছি, কোনো প্রকার লবণ বা কিছু দেইনি। এবার ঢাকনাটা খুলে আমি দেখছি আমার ছোলাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে কিনা। 3-4 ঘন্টা এভাবে ছোলাটা ভিজিয়ে রাখলে কিন্তু অনায়াসে অনেক কম সময়ে সিদ্ধ হয়ে যায় ছোলা। ছোলাটা একদম নরম হয়ে গিয়েছে। এখন আমি পানিগুলো ছেঁকে নিব ছোলা থেকে। আমি একটা কড়াইতে তেল নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো, দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনা মরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিব হাফ কাপের মতো। পেঁয়াজ বাদামি করে ভেজে কিছুটা পেঁয়াজ আমি উঠিয়ে রাখবো ডেকোরেশনের জন্য। আর খেতেও অনেক মজা হয় এভাবে বেরেস্তা উপরে দিলে। সামান্য একটু পানি দিয়ে 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়েছি, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, 1 চামচ দিয়েছি জিরার গুঁড়া, আর হাফ চামচেরও একটু কম মানে সামান্য দিয়েছি আমি গরম মশলা গুঁড়া। এতে টেস্টটা খুবই ভালো আসে, দিয়ে দেখবেন। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে আমি সেই সিদ্ধ করা ছোলাগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে আমি 5 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিব। এ পর্যায়ে 5 মিনিট ভালো করে মশলার সাথে ছোলাটা কষিয়ে নিলে খেতে খুবই মজা হয়। আমি যেভাবে দেখাচ্ছি এভাবে রান্না করে দেখবেন খুবই মজা হয়, আর সবাই এমনিতেও খেতে খুবই পছন্দ করবে। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব টমেটো কুচি। আমি এখানে 2টা পরিমাণে টমেটো নিয়েছি। টমেটোটা না দিলেও চলবে, কিন্তু দিলে খেতে অনেক মজা হয়। টমেটোটা দিয়ে আমি এবার 2 মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার হাফ কাপ পরিমাণে আমি পানি দিব। বেশি পানি দেওয়া দরকার নেই, ছোলাগুলো সিদ্ধই আছে। শুধু যাতে মশলাটা ভালো করে ঢুকে এই জন্য আমি হাফ কাপের মতো পানি দিচ্ছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পানিটা শুকানো পর্যন্ত জাস্ট।
মাঝে কিন্তু অবশ্যই একটু নেড়ে চেড়ে দিবেন, না হলে আবার নিচে লেগে যেতে পারে। পানিটা শুকিয়ে এভাবে ভুনা ভুনা হয়ে এসেছে। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। শুধু লাস্টে আমি দুইটা ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব, সেটা হলো ধনে পাতা আর কাঁচামরিচ। তো আমি উপরে ধনে পাতা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব 3-4টার মতো কাঁচামরিচ, এটা ফ্লেভারের জন্য। আর অবশ্যই এই পর্যায়ে কিন্তু লবণটা একটু চেক করে নেবেন। ধনে পাতা দেওয়ার পরে আমি চুলায় আর রাখবো না, এবার আমি সার্ভ করতে চলে যাচ্ছি। এভাবে ছোলা ভুনা করে মুড়ির সাথে মেখে খেয়ে দেখবেন অনেক মজা হয়। আর এছাড়া আপনি যদি শুধু খেতে চান তাহলে শসা কুচির সাথেও খেতে পারেন বা ডিম স্লাইসের সাথেও খেতে পারেন, খুবই ভালো যায়। আমরা তো বিকালের নাস্তা হিসেবে এভাবে ছোলাটা বানিয়ে খেয়ে নেই, আমাদের বাসায় তো সবাই খুবই পছন্দ করে। ইনশাল্লাহ আপনারও খুবই ভালো লাগবে এভাবে সিম্পলভাবে এত মজার ছোলা ভুনা। তুলে রাখা সেই পেঁয়াজ বেরেস্তা উপরে দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে ছোলার স্বাদ আরও বেশি বেড়ে যায় আর দেখতেও খুবই লোভনীয় লাগে। তো অবশ্যই ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কাছে আজকের এই রেসিপিটা কেমন লেগেছে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।